এইটা হচ্ছে ফালাকাটা, এই যে এইটা বীরপাড়া, এই দিকটা হচ্ছে মাদারিহাট। প্রচুর লরি যাচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি। আমি পেছনে ক্যামেরাটা অন করে দিচ্ছি, আপনারা এই জায়গাটা দেখতে পাবেন কোন জায়গাটা আছি আমরা। দর্শক বন্ধু, এটি হলং বাংলো। এই দিকটা হচ্ছে জঙ্গল যে হলং, এটা হচ্ছে জলদাপাড়া ন্যাশনাল পার্ক। দেখুন ভেতরটা গেলে এইটা জলদাপাড়ার যে অভয়ারণ্য, এর ভেতরেই হলং বাংলো, এর ভেতরেই থাকার বাংলো আছে। জলদাপাড়া যে অভয়ারণ্য, এইটি রাস্তা। আজকে বক্সার জঙ্গলে যাব আর ভুটানে যাব। এই হোটেলের সামনে টাটা সুমো গাড়ি দাঁড়িয়ে গেছে সব, এই টাটা সুমো গাড়ি দাঁড়িয়ে গেছে। আমরাও বসছি, এই যে টাটা সুমোর মধ্যে বসে আছি, আমরাও যাব সবাই। তাই এই যে যাচ্ছি দেখুন, বৌদি বসে গেছে, সবাই বসে গেছে। এটা সেই সত্যম হোটেল, এই সত্যম হোটেলেই আমরা আছি। তা এই সত্যম হোটেল এইটাই। আমরা এবার গাড়ি ছেড়ে দিয়েছি, আমরা ভুটান যাব। ভুটান যাওয়ার উদ্দেশ্যে গাড়ি ছেড়ে দিয়েছি। এই গাড়ি চলছে, ড্রাইভারবাবু গাড়ি চালাচ্ছে। এটা জলদাপাড়ার জঙ্গল, এটা তোরসা নদী। এগুলো হচ্ছে বর্ষার জলে পুষ্ট হয়। আমরা ভুটানে ঢোকার জন্যে হাঁটছি রাস্তা দিয়ে, ভুটানে যাব। এখন আমরা ইন্ডিয়ার সীমানায় আছি, আলিপুরদুয়ার। এরপরে আমরা ভুটান সীমানায় ঢুকবো। এইটা ভুটানের প্রাচীর, এইটাই আমাদের বর্ডার। এইটা প্রাচীর, এই প্রাচীরের পাশ দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। এবারে গিয়ে ওইখানটায় আমরা ঢুকবো। আর আমাদের আধার কার্ড, I card নিয়েছি, দেখি। সুপ্রিয় দর্শক বন্ধু, এটা হচ্ছে বর্ডারের ভুটানের অফিস। এইখানে আমাদের I card, Aadhaar card check করে আমাদেরকে ভুটানে প্রবেশ করালো। এইটি তার অফিস, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এটাই অফিস। এটা ভুটানের গাড়ি, এই বিটি লেখা আছে দেখুন, বিটি 3। এই যে এটা ভুটানের গাড়ি। এই ভুটান কিন্তু রাজা শাসন করে, এখানে কোনো ভোট হয় না, রাজা পরম্পরায় রাজা হয়, তারাই এই ভুটান দেশটা চালায়।
এটা ভুটানের একটা মনেস্ট্রি। এটা ভুটান বর্ডারের কাছে একটা মনেস্ট্রি। আমাদের মনেস্ট্রি দেখা হয়ে গেল, এবার আমরা আবার রাস্তায় যাচ্ছি।
ড্রাইভারকে কইলে দেখাইবে কোনখানে বাথরুম আছে কি আছে।
দেখো, ভুটানের ভাষা লেখাটা বুঝতেই পারবি না, ইংলিশগুলো বুঝতে পারবে। হ্যাঁ, ভুটানের পাহাড়।
পাহাড়টা ধোঁয়া হয়ে আছে, পাহাড়টা ধোঁয়া মতো হয়ে আছে, চারিদিকে পাহাড়। ভুটানে চলে গেছি, ভুটানের উপর দিয়ে এখন গাড়ি চলছে।
গেলে তখন আবার তোমার আঙুলের চাপে আবার ওটাকে ভেরিফাই করতে হবে।
আমরা ভুটানে পৌঁছে গেছি, ভুটানের হ্যাঙ্গিং ব্রিজ। এই ব্রিজটা মানে দেখুন খুব সুন্দর একটি ব্রিজ, নিচ থেকে নদী বয়ে যাচ্ছে, চারিদিকে পাহাড়। এবারে আমরা ব্রিজের ওপরে যাব। কালো পাহাড়ের পাথর, বাড়িতে ছাদ ঢালাই হয় কালো পাথর, সেই কালো পাহাড়ের পাথর। ফাল্গুনি দাঁড়িয়ে আছে, আমরা এখনই হ্যাঙ্গিং ব্রিজে উঠবো। চলো ব্রিজে উঠবো এবার। Hanging bridge.
এটা ঝুলন্ত ব্রিজ, একদম ঝুলে আছে, ঝুলন্ত ব্রিজ দেখুন। আর পাশেই বড় বড় ব্রিজ করা আছে গাড়ি পারাপার করার জন্যে, গাড়ি পারাপার করার জন্য বড় হাই ব্রিজ করা আছে, একটা মানুষ হাঁটতে পারে। আর নিচটা দেখুন, নিচটায় কিন্তু নদী, নদী বয়ে যাচ্ছে। বিশাল ঝুলন্ত ব্রিজ, বিশাল লোহার তৈরি এই ঝুলন্ত ব্রিজ দেখুন। এই দেখুন নদী, নিচ থেকে নদী বয়ে যাচ্ছে। এই ব্রিজ।
যেতে ভয় লাগছে।
ভয় লাগছে খুব, বলছে ভয় লাগছে। বিশাল লম্বা ব্রিজ, আমরা চলেছি আস্তে আস্তে করে। এই দিকটা হচ্ছে উঁচু ব্রিজ, এইটা হচ্ছে মানুষ এই বড় বড় গাড়ি যাওয়া করার জন্য। এই ব্রিজ। আর আমরা নিচ দিয়ে হাঁটছি। এই হচ্ছে নিচ থেকে নদী বয়ে চলেছে, এই নদী বয়ে চলে যাচ্ছে। আর মিনিমাম হচ্ছে উঁচুটা আছে 70-80 ফুট উঁচু হবে নিচ থেকে। ব্রিজটা তৈরি করা হয়েছে দেখুন নিচ থেকে কীভাবে দুটো বড় বড় থাম করা হয়েছে। এই থাম করে রাউন্ড করে পিলার করা হয়েছে। এই দেখুন রাউন্ড করে পিলার করা হয়েছে। আর এইটা হচ্ছে যারা এমনি পায়ে হেঁটে যেতে চায়। ব্রিজের নিচটা নেমে চলে এসেছি। ফাল্গুনি আসো, আমরা ব্রিজের নিচটা নেমে চলে এলাম। এই উপরে মাথার উপরে আমাদের ব্রিজ। হ্যাঁ, ভুটানে চলে এলাম, একটা অন্য রাষ্ট্রে এলাম, ভারতের বাইরে একটা অন্য রাষ্ট্রে এলাম। ব্রিজটার নিচেই আছি। এটা তোরসা নদী, চারিদিকে পাহাড়। তোরসা নদী ব্রিজের নিচে বসে আছে। প্রচুর খাড়াই রাস্তা।
প্রচুর কষ্ট হচ্ছে, এত খাড়াই রাস্তা। আমাদের ভুটান দেশ দেখা হয়ে গেল।
রাস্তা বুকে হয়েছে। খাওয়াটা হইলো একটা অন্যান্য জিনিস খাওয়ার থেকে এগুলো।
এই মন্দিরে 50 টাকা করে টিকিট পার হেড।
এটা মনেস্ট্রি।
লেখা আছে।
মনেস্ট্রির সামনেই রয়েছে। খুব সুন্দর, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে এই মনেস্ট্রি দেখার মতো। আপনারা দেখুন, খুব সুন্দর লাগবে। চারিদিকে পাহাড়, মাঝখানটা এই মন্দির, এই মনেস্ট্রি। ভুটান থেকে আমরা ভারতে চলে এলাম। এই চেকপোস্ট থেকে বেরোলাম, চেকপোস্ট থেকে বেরিয়ে এই চেকপোস্ট থেকে বেরোলাম, বেরিয়ে এবার যাব। ওই সুযোগ বেরোচ্ছে চেকপোস্ট থেকে। আমরা এখন ইন্ডিয়ায় চলে এসেছি, এতক্ষণ ভুটানে ছিলাম, ইন্ডিয়ায় চলে এসেছি। এবার কেনাকাটা করব। বড় মার্কেট, প্রচুর দোকান ভর্তি। খুব সুন্দর সুন্দর জিনিস আছে, মন চাইলে কিনতে পারো। আমরা ভুটান শহর ঘুরে এবার আমরা জলদাপাড়ার কাছে যে হোটেল, সেই হোটেলে আমরা যাব।
এই তো ডাব ডাব।
ভ্রমণ শেষ হয়ে গেল, এবার আমাদের ফিরে যেতে হবে। ভ্রমণটা ছিল জলদাপাড়া অভয়ারণ্য এবং ডুয়ার্স এবং ভুটান ঘুরলাম, অনেক কিছু ঘোরা হলো, দেখা হলো, পাহাড় পর্বত।
দুয়ার।
এবার আমাদের বাড়ি ফিরে যাচ্ছি আমরা। এবার আজকের এই ব্লগটা শেষ হয়ে গেল। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এই গ্যাস সব উঠে গেছে, সব কিছু হাঁড়ি করা। এবার আমরা চলে যাবো। এই টাটা, আবার দেখা হবে পরের ব্লগে। টাটা। মাঠে দেখুন আলুর বস্তা, এই দেখুন মাঠে আলু তোলা হয়েছে। সব আলু।